তো দেখুন চিতই পিঠা রসে ডোবানো,
এখনই তো তুলতুলে, ও এখনই এরকম হয়ে গেছে।
ও বাবা, এখনই ভেঙে যাচ্ছে।
এখনই নরম হয়ে গেছে, তুল তুল করছে, তাই না?
হ্যাঁ,
মানে মেলা ফুলছে তো ওই জন্যে।
এটা কি কালো পোড়াই ফেললে নরম হয়ে ভেঙে পড়ছে যে।
এখন প্লেটে তোলা হচ্ছে খাওয়ার জন্য। নরম। এই যে দেখেন কত ফুলেছে, এজন্য তো এত নরম, তাই না আম্মু?
হ্যাঁ, আমার মুখ দেখাইছেন। এই যে পিঠা দিলাম, শীতের চিতই পিঠা। আপনারা এই বছরের শীতে কে কে পিঠা খাইছেন কমেন্টে জানাবেন। এই যে আমার মা, এই কারণে ওই উসিলাই আর কি। এই যে পিঠার আটা ফুরাই গেল, এক গামলা আটা ছানছিলাম, এই যে শেষ।
আবার গোলাতে হবে?
আবার এখন একটু গুলাতে হবে, আবার আটা ছানবো, কারণ হাঁড়িতে রস আছে, অনেকটা রস আছে, সেজন্যে আরও একটু গুলায়ে দিতে হবে।
মেলায় রস আছে।
হ্যাঁ,
ওটা হয়নি?
এটা হয়নি, এইমাত্র দিলাম তো।
রেডি দিয়ে আসবে।
সুস্বাদু, তবে এখনকার গুড়ের ভিতরে ভেজাল দেয়া তো আগের মতো স্বাদ নাই, হ্যাঁ স্বাদ সব হারা গেছে।
হারা গেছে। তুলো তুলো তুলো, এটা হয়ে গেছে। হয়নি?
কবল দিতে হবে।
ফুটছে টকবক টকবক করে।
না
এটা দেখে
সত্যি।
কি করছে তাই দেখ।
এই যে মাঝি আব্বা এখন পিঠা খাবে।
গরম গরম খান,
নাও
খানগা গরম গরম ভিজে গেছে।
তো ওখানে একটা খাক মুখে করে তুলে তারপরে ভিডিও করবো।
একটা মেলা গুলানো তার মধ্যে দুইটি বাটি একটু।
ঢেকে দাও,
এই যে ঢেকে দিলাম, স্পেশাল ঢাকনা এটা, এটা হচ্ছে স্পেশাল ঢাকনা।
বাটি ঢাকনা।